ধরেন স্যার, গু দেখলে আপনি বলতে পারবেন না এটা কার গু, কিন্তু আমরা দেখলে বলতে পারবো এটা গরিবের নাকি বড় লোকের। গন্ধ শুকেই আমরা বলতে পারবো, আমাদের ডিগ্রি আছে। এই বেটা এই, তুই তো দেখা যায় দেশের সবচেয়ে বড় চোরেদের বাসায় যায় হাউস পরিষ্কার করছিস। না না, তরে আমার বাসার হাউসের কাম দেওয়া যাইব না রে, তুই বারো বারো। ওই বেটা, মাথা নিচে করে রাখছিস কে? ওসা কর। খান সাহেব, খান সাহেব, আমি কিভাবে আপনার দিক চাইয়া কথা কমু? আপনাকে আমি অনেক সম্মান করি। তাহলে সম্মানই করতে থাক, তোর আর বাথরুম পরিষ্কার করন লাগবো না।
Yes!
না খান সাহেব না, আপনি এরকম কথা কয়েন না। দীর্ঘ 10 বছর ধইরা আমি বাথরুম জায়গায় জায়গায় পরিষ্কার করে অভিজ্ঞতা অর্জন করছি, আমাকে কাজটা দিয়েন।
Wow.
তা কাগো কাগো বাসায় তুই কাজ করছিস শুনি কদ্দূর? এমপি, মন্ত্রী, বড় বড় অফিসার, বড় বড় আমলা, এমনকি প্রধানমন্ত্রীরও বাথরুমের হাউস আমি পরিষ্কার করছি। আমি কোনো ছোটখাটো মেথর না খান সাহেব। এই বেটা এই, তুই তো দেখা যায় দেশের সবচেয়ে বড় চোরেদের বাসায় যায় হাউস পরিষ্কার করছিস। না না, তরে আমার বাসার হাউসের কাম দেওয়া যাইব না রে, তুই বারো বারো ওই বাটপার্ক কাজ কইরাইছস তুই। এই পরের জন পাঠারে, তাড়াতাড়ি পাঠা, আমি বইলাম। আসসালামু আলাইকুম খান সাহেব। ওয়ালাইকুম আসসালাম। তা তোমাকে চিনা চিনা লাগতাছে। হ্যাঁ খান সাহেব, এর আগেও চারবার পরীক্ষা দিয়েছিলাম।